আসিক ভাইয়ের ঝালমুড়ি, আসিক ভাইয়ের ঝালমুড়ি বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকা পর্যন্ত। আসিক ভাইয়ের ঝালমুড়ি, আসিক ভাইয়ের ঝালমুড়ি, আসিক ভাইয়ের ঝালমুড়িতে রয়েছে কাবলি, আসিক ভাইয়ের ঝালমুড়িতে রয়েছে কাবলি বুট। আসিক ভাইয়ের ঝালমুড়ি, আসিক ভাইয়ের ঝালমুড়ি।
আসিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনি এই যে ঝালমুড়ি বিক্রি করেন, দিনে কত ইনকাম হয়?
কোনোদিন এক হাজার হয়, কোনোদিন পাঁচশো হয়।
হুম,
সব দিন তো সমান যায় না কেন?
হুম,
এখন চলে নি আল্লাহ দিলে এনে
যান আপনি আমাদের আমাদের সদস্যরা এদিকে যান।
আলহামদুলিল্লাহ। যান না, সেই সাইডে যান।
তো এখন আমরা আমরা যে এই যে সত্তর টাকার খাইম কেন, এই এতে কত ইয়ে হবে?
জি।
খবর করতে থাকবো,
বাড়ি থাকলে বিশ টাকা থাকবে।
বিশ টাকা।
জি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এইভাবে আপনাকে বরকত দান করুক।
বরকত দান করে।
তো আমরা যারা আছি আমাদের আসিক ভাই থেকে এইভাবেই আমরা যদি কেউ অসহায়ের পাশে দাঁড়াই এইভাবেই, যে একটা লোক এই ছোটোখাটো ব্যবসা নিয়ে ব্যবসা করতেছে, ব্যবসা হালাল, তো আসিক ভাই অন্যদিকে না যায় এই যে ব্যবসা করে। এখানে কি দিছেন ভাই?
চানাচুর,
চানাচুর দিছেন, আর কি দিছেন?
কাবলি বুট,
কাবলি বুট দিছেন। তাহলে এইগুলাই ঝালমুড়ি কেন?
আরো মশলা আছে, এখানে
আরো কি আছে? আরো কি কি আছে? মশলা দিছেন, হ্যাঁ, লেবু দিছে,
লেবু আছে, শসা আছে।
ম্যাগি মশলা,
এই যে কাবলি আছে, তারপরে লেবু, এই যে মারপা, আরো কত কিছু দিছে দিয়ে তারপরে এই যে সব ধরনের আইটেম আছে আমাদের আসিক ভাইয়ের কাছে। হুম, সব ধরনের আইটেম আছে আমাদের আসিক ভাইয়ের কাছে। তো আপনারা যেখান থেকে আসবেন, ভাই ঠিকানা হলো অমরপুর রশিদ ভুঁইয়া বাড়ি।
অদ্ভুত রশিদ ভুঁইয়া বাড়ি।
উনি আমাদের এই যে এই যে শ্রীপুর, এই যে main road, Chandraganj Afzal road থেকে হালিমা দিঘির পাড় পর্যন্ত এই রোডে উনি উনি থাকেন, ঝালমুড়ি বিক্রি করেন, আসিক ভাইয়ের ঝালমুড়ি। তা আমরা আসছি ওনার ঝালমুড়ি খাইতে, ওনাকে দেখিয়ে আমরা দাঁড়াইছি, ঝালমুড়ি খাইতে বানাইছে, অবশেষে বানানো শেষ। ভাই আমাদের কাছে পরিবেশন করবেন। আমাদের তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজ টিম এবং ইউটিউব চ্যানেলের সদস্যরা সবাই আসছি ভাই আসিক ভাইয়ের ঝালমুড়ি খাইতে। এই যে হ্যাঁ, আপনারা যে যেখান থেকে চান আস খাওয়ার চাইলে আসতে পারেন।
আপনারা এখানে আসতে পারেন, খাওয়া যদি মন চায় তাহলে চলে আসেন।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আসিক ভাইয়ের ঝালমুড়ি দোকানের পক্ষ থেকে শুভেচ্ছা সালাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিতেছে, হ্যাঁ, উনি পরিবেশন করতেছে আমাদের তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজের পক্ষে, হুম, আমাদের সদস্যদের।
সিরিয়ালে মারেন, সিরিয়ালে মারেন।
তো আপনারা যে খাচ্ছেন কেমন হয়েছে? তো আমাদের উদ্দেশ্য হলো এই আসিক ভাইয়ের ঝালমুড়ি।
আমরা কেন তাহলে বুঝবেন মজাটা কেমন।
হ্যাঁ, বাংলাদেশে কোনো জায়গা থেকে আসবেন, হ্যাঁ
বিশ টাকা।
খেয়ে যাবেন। আশিক ভাইয়ের লোকেশন শ্রীপুর, চাটখিল উপজেলার
নয়নপুরও আছে, দিল্লিও বই।
খিলপাড়া ইউনিয়ন, শ্রীপুর গ্রাম, অমরপুর গ্রাম। হ্যাঁ, নয়নপুরে পাইবেন, দিল্লিতে পাইবেন, খিলপাড়াতে পাইবেন। যে যেখান থেকে আসবেন আপনারা আশিক ভাইয়ের ঝালমুড়ি খাইতে পারবেন, তবে টাকা দিতে হবে, হ্যাঁ ফ্রিতে না। তো ভালো হয়েছে তো?
হুম।
হ্যাঁ, আমাদের তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজ টিম এবং ইউটিউব চ্যানেল টিম এখন আশিক ভাই ঝালমুড়ি খাইতেছি। হ্যাঁ, সবাই দাওয়াত রইল।